সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় রাজধানীর মণিপুরি পাড়া এলাকায় আরপি কার সেন্টারে হামলা চালিয়ে গাড়ি ভাঙচুরের সিসিটিভি ফুটেজ। প্রকাশ্য দিবালোকে এমন হামলার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে চাঞ্চল্য সৃষ্টি করে। ভুক্তভোগী মোক্তার হোসেনের অভিযোগ, ১ মার্চ বিকেলে ৬ থেকে ৭ জন দুর্বৃত্ত অতর্কিতে হামলা চালায় শোরুমে, ভাঙচুর করে ৫-৬টি মূল্যবান গাড়ি।
এটা হ্যারিয়ার আছে 60 লাখ টাকা, পিমু আছে 33 লাখ টাকা, এই একটা ফিল্ডার আছে এটার দাম আছে 17 লাখ টাকা, একটা এলিয়ন আছে 25 লাখ টাকা, একটা র্যাফোর আছে 15 লাখ টাকা। এগুলি আবার হিসাব করলে 2 কোটি 70 থেকে 80 লাখ টাকা দাম আছে। এখন ক্ষয়ক্ষতি, এখন আমি একটা নিজে একটা অসহায়ের মধ্যে পড়ে গেছি।
ভুক্তভোগীদের অভিযোগের তীর পাশের গাড়ি বিক্রয় প্রতিষ্ঠান রনি কারের মালিকের বিরুদ্ধে। অভিযোগ, তার ইন্ধনেই ঘটেছে এই হামলা।
রনিবার যে ম্যানেজার ছিল উনি বলতো যে ভাই এটা শোরুমটা ছাইড়া দেন, শোরুমটা আমরা নিব বা শোরুমটা আমাদের দরকার।
পাশের যে শোরুম রনি কার্স, ওই শোরুমের মালিক অথবা ম্যানেজার পোলা, এই তাদের বড় শোরুম দরকার, এই কারণে আমার এই শোরুমটা তাদের পছন্দ হয়েছে। আমার পোলাহান্ডে হুমকি দামকি দিছে, হুমকি দামকি দিছে, তারা শোরুম ছেড়ে জায়গা না তোকে মাইরা লাইমু। ভিডিও ফুটেজ আছে, সব আছে, ক্যামেরা রেকর্ড আছে, সব আছে। ওর সাথে যাওয়ার কালা কোলাকুলি করে গেছে, কোলাকুলি করে গেছে, হ্যান্ডসাপ করে গেছে, কয় ভাঙ্গা দিয়েছি।
এ ব্যাপারে তেজগাঁও থানায় মামলা দায়েরের পর একজনকে গ্রেফতার করেছে পুলিশ। অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি ও উপযুক্ত ক্ষতিপূরণও দাবি করেছেন ভুক্তভোগীরা।
এটা মামলা হয়েছে, 6-7 জন অজ্ঞাতনামা লোক দোকানে ঢুকে 4-5টা গাড়ি লাঠি দিয়ে আর কয়েকটা বাড়ি টাড়ি দিয়ে বাস চলে গেছে। আমরা একজনকে অ্যারেস্ট করছি, ওরা তাদের বলছে, ওরা জিজ্ঞাসাবাদ করতেছে।